আসসালামু আলাইকুম। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগে এখানে মোট বারোটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদন করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর পদ হচ্ছে ড্রাফটসম্যান, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে দুই বছর মেয়াদী সিভিল ড্রাফটিং সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং অটোক্যাড অভিজ্ঞতা অত্যাবশ্যকীয়। তিন নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল বা সমমানের সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার ব্যবহার সঙ্গত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপে প্রতি মিনিটের ন্যূনতম বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর পদটি রয়েছে হিসাব সহকারী, পদ সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতর ডিগ্রি, কম্পিউটার কাজে পারদর্শিতা এবং সংশ্লিষ্ট কাজ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর পদটি রয়েছে সার্ভেয়ার, পদ সংখ্যা তিনটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে দুই বছর মেয়াদী সার্ভে জরিপ কোর্স সার্টিফিকেটধারী হতে হবে। কোনো সরকারি অথবা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা কোনো খ্যাতনামা বেসরকারি প্রতিষ্ঠান জরিপকার হিসাবে কর্মরত ও অটোক্যাডের উপর প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর পদ হচ্ছে গাড়ি চালক ভারী ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে জিএসসি অথবা অষ্টম শ্রেণী পরীক্ষায় পাশ সহ ভারী যানবাহন চালানোয় কমপক্ষে তিন বছর অভিজ্ঞতা ও পারদর্শিতা থাকতে হবে এবং উক্তরূপ ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সাত নম্বর পদ রয়েছে গাড়ি চালক হালকা ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনারা জিএসসি অথবা অষ্টম শ্রেণী পরীক্ষায় পাশে সহ গাড়ি চালানোয় কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা ও পারদর্শিতা থাকতে হবে এবং উক্তরূপ গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আট নম্বর পদ রয়েছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স সার্টিফিকেট এবং বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে।
সংশ্লিষ্ট বিষয়ে উচ্চতর ডিগ্রি অথবা যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। নয় নম্বর পদ রয়েছে ফটোকপি অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দশ নম্বর পদ রয়েছে চেইনম্যান, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে অষ্টম শ্রেণী পাস, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে অষ্টম শ্রেণী পাস, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা একটি। এটিতে অষ্টম শ্রেণী পাস, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে এই ছিল আপনাদের পদ, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। প্রত্যেকটি পদে আপনাদের স্থায়ী দেখতে পাচ্ছেন যে এই অংশে লেখা রয়েছে। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি শুরু হবে বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন, আবেদনটি শুরু হলে শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর এটাতে এক থেকে সাত নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা। আট থেকে বারো নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে আপনি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর এটির অনলাইন আবেদনটি কিভাবে করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা হয়েছে, সে ভিডিওর লিঙ্কটা উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা সে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে এই ছিল রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।